আপনাকে নিয়ে আপনার পার্টনারের ভবিষ্যৎ পরিকল্পনা। নমস্কার, COSMIC GUIDANCE Tarot Reading আপনাকে ভেরি welcome. আপনাকে নিয়ে আপনার পার্টনারের পার্টনার যে কেউ হতে পারেন, শুধু যে রোমান্টিক রিলেশনশিপ হবে এমনটা নাও হতে পারে। ইভেন ডিভাইন যদি আপনার পার্টনার হয় তো ডিভাইনের আপনাকে নিয়ে কি পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা, আপনাকে নিয়ে আপনার পার্টনারের ভবিষ্যৎ পরিকল্পনা। তো এই যে পার্টনার, আপনি যাকে পার্টনার মনে করে রিডিং নেবেন, এবার সেই মতো নিয়ে নেবেন, ঠিক আছে, বুঝে শুনে যে ডিভাইন আপনার পার্টনার নাকি আপনার বিজনেস পার্টনার নাকি আপনার ফ্রেন্ড নাকি আপনার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাকি হাজব্যান্ড ওয়াইফ। তো কিছু ভবিষ্যৎ পরিকল্পনা আছে কি না, ভবিষ্যৎ পরিকল্পনা কিছু আছে কি না আগে দেখব, যদি থাকে তো কি পরিকল্পনা আছে, ঠিক আছে। আপনাকে নিয়ে আপনার পার্টনারের ভবিষ্যৎ পরিকল্পনা কিছু আছে কি? তিনটে কার্ড এসে গেল। এস অফ সোর্ডস আর এস অফ ওয়ান্ডস তো পরিষ্কার ভবিষ্যৎ পরিকল্পনা এটাই, আপনাকে পেন থেকে রিলিফ দেওয়া। বাকি আরও কার্ড দেখব, অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশান নেব। পরিকল্পনা তো আছে নিউ বিগিনিং করার, পরিকল্পনা তো আছে আপনাকে মানে টেন অফ সোর্ডস গলা চোখ হয়ে যাচ্ছে, নো কন্ট্যাক্ট। বা ডিভাইন যদি আপনার পার্টনার হয় তো ডিভাইন যে পেন দিয়েছে পেন থেকে ওভারকাম করা। আবার তার থেকে বেশি হাইলাইট হচ্ছে যে অন্ধকারের মধ্যে আলো জ্বালানো, মশাল জ্বালিয়ে অন্ধকার দূর করা, আবার রিইগনাইট হওয়া আর কি, পুনরায় প্রজ্বলন, পুনরায় জেগে ওঠা, জ্বলে ওঠা, যেটাই নিভে আছে বা থেমে আছে, আটকে আছে, তো সেটাতেই আবার নিউ বিগিনিং করা, এটা পরিকল্পনা, ঠিক আছে। আর যেটা বলার আছে যে আপনি হয়তো ওই যে টেন অফ সোর্স, মানে ভালো রকম একটা পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন হয়তো, বা ওভারকাম করার চেষ্টা করছেন, হয়তো অনেকটা নিজেকে ওই পেন থেকে অনেকটা হয়তো দাঁড় করিয়েছেন, পুরোটা হয়নি এখনও, পুরোটা আপনার রিকভারি হয়নি। তো আবার আপনার জীবনে আর কি নতুন সূর্য, তো সেইটা সেটা দেখাতে চাইছেন, এটাই পরিকল্পনা ভবিষ্যৎ। আপনি হয়তো সমস্যাতে মুষড়ে পড়েছেন, তো আপনার পার্টনারের পরিকল্পনা হেল্প করা, যথাসাধ্য হেল্প করা আপনাকে। আরেকটা জিনিস হাইলাইট হচ্ছে, এই যে মহাদেবের ত্রিশূল, নারায়ণ নারায়ণের সুদর্শন চক্র আর ইন্দ্রের বজ্র, এই যে তিন মহা অস্ত্র, মানে এই রকম ডিভাইনের এই রকম মানে অলমাইটি সুপ্রিম পাওয়ারের একটা হেল্প, এটা যদি সুপ্রিম পাওয়ার যদি আপনার পার্টনার হয়, তাহলে পরিকল্পনা ওইটাই, ওই ব্রহ্মাস্ত্র বা ওই সব দিয়ে আপনাকে আপনার পেন থেকে ওভারকাম করা করানো আর কি। মানে কি বলছি, একটা শ্যাডো বা নেগেটিভ জিনিস বা যা কিছু, মানে একটা ডিপ ডিপ কিছু একটা পাচ্ছি যেটা মানে ঠিক এক্সপ্রেস করতে পারছি না, মানে শত্রু দমন বা আপনি যে সমস্যাটা সেটা আপনার কাছে তো একটা ওই রকম টাইপের হয়েছে, বা আপনি ভাবছেন যে মানে সেই ব্রহ্মাস্ত্র যেমন দে সেই পৌরাণিক কাহিনীতে দেখেছি না, চোখের সামনে ভাসছে, মানে একটা তীর ছুঁড়লে হাজার হাজার তীর, হাজার হাজার তীর গিয়ে মানে ওই ধরনের প্রোটেকশান আর কি, মানে ভবিষ্যৎ পরিকল্পনা আপনাকে প্রোটেকশান দেওয়া, মানে ওই রকম অস্ত্রের মতো আপনার জন্য রেডি আর কি, যে আপনাকে আপনার যাতে কেউ ক্ষতি না করতে পারে, এই ধরনের জিনিস। প্রোটেকশানটা, এই শব্দটা হাইলাইট হচ্ছে, শক্তিশালী কোনো প্রোটেকশান। ভবিষ্যৎ পরিকল্পনা এটাই, কোনো শক্তিশালী প্রোটেকশান দেওয়া, এই ধরনের জিনিস পাচ্ছি। <laughs> দেখুন কি অবস্থা, ওয়ার্ল্ড কার্ড, <coughs> গলা চোখ হয়ে যাচ্ছে। দেখুন ওয়ার্ল্ড কার্ড, এইখানে দেখুন বিষ্ণু ভগবান নারায়ণের যে বললাম না সুদর্শন চক্র, আর এইখানে দেখুন শ্রীকৃষ্ণ ভগবানের এই যে বিশ্বরূপ দেখুন। এখানেই তো সমস্ত, এখানেই ব্রহ্মা বিষ্ণু মহেশ সব আছে, মানে অলমাইটি বা সুপ্রিম যে পাওয়ারের যে হেল্প, আমি আর মানে আমি স্পিচলেস, আমি ওয়ার্ডলেস, আমি আমার কোনো শব্দই পাচ্ছি না। ব্রহ্মা বিষ্ণু মহেশ সমস্ত দেব দেবী দেবতা, ভগবান ঈশ্বর আল্লাহ জেসা যাই যেভাবে যেভাবেই বলুন, সমস্ত রকম এই যে হেল্প, এই যে প্রোটেকশান, মানে আপনি ডিভাইনের ছত্রছায়াতে বা ডিভাইনের প্রোটেকশানে আপনি আছেন। ডিভাইন মানে আপনার সারাউন্ডিংসে পুরো একদম ওই যে সুদর্শন চক্র, আপনার সারাউন্ডিংসে সুদর্শন চক্র ঘুরছে, সে কেউ তার মধ্যে ঢুকতে পারবে না, কোনো অসুরীয় শক্তি বা শ্যাডো নেগেটিভ বা কোনো ক্ষতি কোনো মানুষ বা কোনো পরিস্থিতি আপনার কিছুই করতে পারবে না, ওই সুদর্শন চক্র ঘুরছে। বাকি যদি আপনার পার্টনার অন্য কেউ হন, তিনিও ওইভাবেই সাপোর্ট, হেল্প, প্রোটেকশান দিতে চান তার ভবিষ্যৎ পরিকল্পনা। যা কিছু হয়তো কষ্ট আপনাকে দিয়েছেন, আপনাকে হতাশ করেছেন, নিরাশ করেছেন, ভাঙা হয়েছে, নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে, কিন্তু আলটিমেটলি সব পূরণ হয়ে যাবে, এটা ভবিষ্যৎ পরিকল্পনা। ডিভাইন পূরণ করে দেবে, আপনার পার্টনার পূরণ করে দেবে, যা কিছু ক্ষতি হয়েছে সুদে আসলে পূরণ করে দেবে, ভবিষ্যৎ পরিকল্পনা। আমি আর বেশি শব্দ মানে thank you divine, thank you universe, thank you mother earth, thank you archangels, thank you angels, thank you guardian angels, thank you spirit guides, thank you ascended masters, thank you ancestors. Love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.